নমস্কার, চলে এসেছি আমি আমার রান্নাঘরে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো dhokar dalna। তার জন্য এখানে নিয়ে নিয়েছি, প্রথমে আগে মশলাটা করতে হবে, তাই এখানে 4টে কাঁচা লঙ্কা, 4টে কাজু, 2 ইঞ্চির মতো আদা, একটা টমেটোকে এইভাবে স্লাইস করে কেটে দিয়েছি, 1 চামচ পোস্ত আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত উপকরণগুলোকে মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব। তো চলো প্রথমে মশলার পেস্টটাকে বানিয়ে নিই, তারপরে বাকি রেসিপিটা শুরু করব। মশলাটা দিকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোকার এরকম পাউডার পাওয়া যায় দোকানে, তোমরা কিনে নিয়ে আসতে পারো বা ডাল দিয়েও বানাতে পারো। তো আমি আজকে এই পাউডার দিয়ে বানাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দিলাম হাফ চামচের মতো জিরে আর দিলাম হাফ চামচের মতো চিনি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে পাউডারটা এর মধ্যে দিয়ে দিব। পাউডারটা হালকা গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। যতটা পরিমাণে দেওয়ার আমি দিচ্ছি, এখানে 1.5 কাপের মতো আমি এখানে অ্যাড করেছি। এবার হালকা হালকা হাতে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দিব এর মধ্যে জল, পরিমাণ মতো জলটাকে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে শুকিয়ে নিতে হবে হালকা, একটু নেড়ে চেড়ে এরকম ড্রাই ড্রাই হয়ে গেলে এটাকে তুলে নেওয়ার পালা। দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। এবার এটাকে এখন তুলে নেব। তো প্রথমে কি করতে হবে, এরকম একটা থালার পেছনে ভালো করে এরকম তেল লাগিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তেলটা লাগালাম যাতে এটা খুব সুন্দরভাবে উঠে যায়, তাই জন্য এরকম চৌকো করে একটা শেপ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা রেডি, একটু শুকিয়েও গেছে। চলো এটাকে এবার কেটে নিই। তোমরা সুন্দর করে হাত দিয়ে ভালো করে এটা শেপ দিয়ে নেবে। ঠান্ডা হয়ে গেছে তাই আমি হাত দিয়ে করেছি, নাহলে তোমরা খুন্তির সাহায্য করতে পারো। এরকম স্লাইস করে চৌকো করে আমি কেটে নেব। দেখতে পাচ্ছ কাটা আমার হয়ে গেছে চৌকো চৌকো। তোমরা চাইলে বরফি শেপও দিতে পারো, তো আমি এখানে চৌকো শেপটাই দিয়েছি। কাটা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম তেল। এবার এগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। কড়াই দিয়ে দিয়েছি, এবার উল্টে পুল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসটাকে লোয়ে রাখতে হবে, তা না হলে লেগে যেতে পারে, পুড়েও যেতে পারে। তো ভাজা হয়ে গেছে হালকা, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু জিরে। এবার দিয়ে দিব ওর মধ্যে পেস্ট, যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলা অ্যাড করে দিয়ে এবার হালকা হাতে এটাকে নেড়ে নিতে হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু জল, তলায় যাতে না লেগে যায়, যেহেতু মশলাটা ভালোভাবে কষাতে হবে। এবার 2 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে দেখুন উপরে তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা আরেকটু কষাতে হবে, জল আছে হালকা হালকা, দেখতেই পাচ্ছ তোমরা। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো টক দই। টক দই থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই।
দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো দুধ। এখানে গুঁড়ো পাউডার দুধকে আমি গরম জলে একটু গুলে নিয়ে সেটা অ্যাড করলাম, তোমরা চাইলে এমনি নর্মাল দুধও দিতে পারো। তো এবার ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে দেখুন তেলটা প্রায় ছেড়ে দিয়েছে। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। জলটা আমি অ্যাড করে দিলাম এর মধ্যে পরিমাণ মতো। জলের সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে দিলাম ওর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো। সমস্ত ধোকাগুলো এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার হালকা হাতে নেড়ে নিয়ে এটা 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকা খুলে দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, পুরো ধোকাটা একদম অ্যাবজর্ব হয়ে গেছে ঝোলের মধ্যে। এবার দিয়ে দিতে হবে এই উপকরণগুলো। দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, হাফ চামচের মতো ঘি। ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দেবো একটু ঝাল ঝালের জন্য গোলমরিচের পাউডার, থাকলে দেবে, না থাকলে তোমরা স্কিপ করবে, দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল হয়ে যাবে। আবার 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর দেখুন গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। আমার ধোকার ডালনা একদম রেডি। এবার এটা সার্ভ করে নিয়েছি অন্য একটা পাত্রে। দেখতে পাচ্ছ কি সুন্দর ডেলিশিয়াস লাগছে দেখতে। তো খুব সহজেই হয়ে যায় এটা, নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। তোমরা চাইলে নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে খেতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।